স্ট্রেঞ্জার গল্প বত্রিশ। রানার কথা শুনে হাসতে শুরু করেছে নোবকরা। ছোট দুই ভাইয়ের দিকে তাকালো হাস্যরত রিচি। কথা শুনেছ ওর? আমি ওকে ভালোবেসে ফেলেছি কিন্তু। ব্যাটার দুইটা বিচি বোধ হয় স্টেনলেস স্টিলের তৈরি, মন্তব্য করছে হ্যাকনোবাক। তবুও ওকে মারতেই হচ্ছে। চকচক করছে প্র্যাকটিসের দুই চোখ। কাজটা আমার হাতে ছেড়ে দাও, শেষবারের মতো সাবধান করছি, বলল রানা। ছিলা টেনে কানের কাছে নিয়েছে ছিলা টেনে কানের কাছে নিয়েছে। ধনুকের হ্যান্ডেলে লাগানো ব্যাটারি টার্মিনাল স্পর্শ করছে তীরের গায়ে জড়ানো স্টিল হুইল। বৈদ্যুতিক তরঙ্গের কারণে আগুনের মতো লাল হয়ে কয়েক সেকেন্ডে শিখা জ্বলে উঠল জালের মতো স্টিল হুইলের গায়ে। তীরের গায়ে যত বাড়বে তত বেশি পুড়বে স্টিল হুইল। কয়েক ডিগ্রি সরিয়ে তিন নোবকের পেছনে তীর তাক করল রানা। অ্যালকোহলে ভরা সিলিন্ডারের নরম তামার গা সহজেই ফুটো করবে জ্বলন্ত তীর। বুলেটের মতো মুহূর্তে আগুন জ্বেলে দেবে ইথেনল বাম্পে। অকটেনের ভাণ্ড যেভাবে আগুনে বোমার মতো ফাটে, সেভাবে বিস্ফোরিত হবে সিলিন্ডার। চারিদিকে ছিটিয়ে পড়বে বিশাল নীল শিখার ফুটবল। ওই আগুন জ্বেলে দিবে অনন্য সিলিন্ডারগুলোকে। কয়েক মুহূর্তে নরক গনগনে কুণ্ড হবে ওই ঘর। বাঁচবে না কেউ। আগুন নিভলে এখানে থাকবে পোড়া মাটির গভীর এক গর্ত। এই কথাটা রানার চেয়ে কম জানে না নবকরা। আগেই বলছি, আমাকে ফাঁসিয়ে দিয়ে ভুল করছো, বলল রানা। এবার সোজা ফিরবে না নরকে। তীর ছুঁড়ো না, কাতর সুরে বলল প্যাট্রিক। এই যে আমার পিস্তল দিয়ে দিচ্ছি, তীরটা সরাও, খুন হবে তো সবাই। শার্টের তলা থেকে লুকানো গ্লক পিস্তল নিয়ে রানার পায়ে কাছে ছুঁড়ে ফেলল সে। আমারটাও, তীক্ষ্ণ সুরে বলল হ্যাকনোবাক। ওয়েস্ট ব্যাংক থেকে নিয়ে মাটিতে বেরেটা পিস্তল রাখল সে। পা দিয়ে ঠেলে দিল রানার দিকে। একবারের জন্য নড়াচড়া করেনি রিচি। ঠোঁটের কোণে বিচিত্র এক টুকরো হাসি। ঢিলা শার্টের ওপর দিয়েও বড়সড় একটি হোলস্টার দেখছে রানা। পরিষ্কার বুঝল, পিস্তল যদি বের করে সেটা আত্মসমর্পণের জন্য করবে না ওই লোক। ভাওতা দিয়ে পার পাবে না, বলল রানা। পাবো না, নিচু গলায় বলবো রিচি নোভাক। ওই একই সময়ে বাতাস লাগলো রানার কানের পেছনে। কিছু একটা আটছে ওর দিকে। হাতে তীর ধনুক নিয়েই চরকির মতো ঘুরল রানা। ওর পেছনে এসে দাঁড়িয়ে বিশাল আকৃতির এক কাঠুরে। কাছ থেকে তাকে আরও প্রকাণ্ড লাগল। দৈত্য অত্যন্ত সাত ফুট।
বিকৃত দেহের ভয়ঙ্কর এক রাক্ষস, মাথার পেছনে ইঁদুর লেজের মতো দীর্ঘ বেণী, এক চোখের মতো এক চোখের মণি রানার ওপরে, আর টেরা মণিটা চেয়ে আছে সোজা চাতকের দিকে। গাছের গুঁড়ির মতো দুইটি পেশিবহুল হাতে মাথার ওপর তুলছে কাঠ ঠোকরার মতো মস্ত কুঠোর। এক কোপে মাথা থেকে শুরু করে রানাকে দুই টুকরো করবে দানব। ওর মাথা লক্ষ্য করে সাই করে নামছে গিলোটিনের মতো দুই কঠোর চকচকে রূপালি ফলা। চট করে সরেই প্রায় বসল রানা। ওর বাম কানের এক ইঞ্চির দূর থেকে নামল কংক্রিটের মেঝে ফাটিয়ে দিল কুঠোর। চারদিকে ছিটকে গেল লালচে ফুলকি। বিকট এক গর্জনে ছেড়ে আবারও কুঠোর মাথার উপরে তুলল দানব। ভীষণ রেগে গেছে। কত বড় সাহস, পুচকে এই বান্দরের মতো বাদামি লোকটা হুমকি দেয় তার মালিকদেরকে। হাত থেকে ধনুক ও জ্বলন্ত তীর ছেড়ে দিয়েছে রানা। খটাস করে মেঝেতে পড়ল ওগুলো। তার আগেই কাঁধ থেকে ঝুলে নিয়েছে স্লিংখস বন্দুক। তবে ওটা তাক করার আগেই হুইস আওয়াজে আবারও ওর দিকে মারাত্মক এই কুঠোর আসলো। ঠিকভাবে কোপ পড়ল, দুই ফলা হয়ে যাবে রানা। গুলি করে দানবের মাথায় উড়িয়ে দিল ভারী ওজনের কারণে ওর ওপর নামল ধারালো কুঠোরের কোপ। অবশ্য গুলি ছাড়াও অন্য কাজে লাগে বন্দুক। দুই হাতে ওটার নল আর গ্রিপ ধরে কুঠোর আঘাতটা ঠেকাতে চাইল রানা। জোরালো খটাং আওয়াজে লোহার সঙ্গে লোহার সংঘর্ষ, চারদিকে ছিটকে গেল আগুনের ফুলকি। চমকে গেছে রানা। এতই জোরে লেগেছে কুঠার কাঠ, আরেকটু হলে হাত থেকে খসে পড়ত বন্দুক। কার্ডবোর্ডের টিউবের মতো মুচকে গেছে অস্ত্রের ভারী ব্যারেল। বাতিল অস্ত্র হাতে এক পা পিছিয়ে গেল চমকিত রানা। ঠলতে ঠলতে ওর দিকে এগোলো টেরা দানব। হাসতে নাক কুঁচকে গে সে মুখ হা করেই রানা দেখল এবড়ো থেবড়ো কালো কয়েকটা ধারালো বড় দাঁত। বেচারা ঝুলে গেল। লাখে লাখে আখ খেতে বেঁচে আছে এই কুৎসিত রাক্ষসটা।
পরিচয় করিয়ে দেই, ও আমার প্রিয় অনুচর রুডলফ, বলল রিচি। কেউ আমার কাছে নাক গলাতে গেলে খুব আপত্তি তোলে। একটু অপেক্ষা করো, চৌকো সব মাংসের টুকরো হবে তুমি। আমাদের অবশ্য খারাপ লাগবে না দৃশ্যটি দেখে। প্রভুর প্রশংসা পেয়ে চিকচিক করে উঠল রুডলফের শুয়োরের মতো কুচকুচে দু চোখ। ডান দিক ও বাম দিক থেকে কুঠোর চালালো সে। ঠিক সময়ে রানা না সরলে কাটা পড়ত ওর গলা। পাশ থেকে কুঠোর চালিয়ে নিজেকে ভারসাম্য রাখতে না পেরে গুঁড়ে গেছে রুডলফ। দেরি না করে সামনে বাড়া সুযোগটা নিল রানা। দানবটা বিশাল হলেও পোয়াতি মোষের মতোই ধীরগতি। গুলির সময় যেন কাঁধে খুব জোরে ব্যথা না লাগে সেজন্য বন্দুকের আমেরিকান কালো ওয়ালনাট কাঠের বাঁশের শেষের রয়েছে শক্ত রাবারের প্যাড। ধাই করে ওই ওইটা রুডলফের নাকের মুখে নামল রানা। ভীষণ ব্যথা পেয়ে কেউ করে উঠল দানব। ভাবতে পারেনি এমন মারাত্মক আঘাত হানতে পারে পুচকে এই লোক। বন্দুকের কুঠোর এক গায়ে ঘষে দৈত্যের অন্য পনেরোটা দাঁত। টের পেল না কখন হাত থেকে মেঝেতে পড়েছে কুঠোর। ঝড়ে পড়া জাহাজের মতো টলমল করে উঠল দুই হাত মুখ চেপে ধরল সে। বিদ্যুৎ বেগে এগোলো রানা। বন্দুকের কুদো প্রচণ্ড জোরে পড়ল এবার দানবের গলায়, ঠিক কণ্ঠের উপর। খুন করতে হামলা করেছে বিসিআই এজেন্ট। বন্দুকের সাত পাউন্ডের কাঠ ও স্টিল তো আছেই, সঙ্গে রয়েছে ওর একশো ষাট পাউন্ডের ওজন। ভচ করে ভেঙে পড়ল রুডলফের শ্বাসনালী। কুঠার দিয়ে কাটা ওই গাছের মতো ধম করে মেঝেতে পড়ল লোকটা। দুটো হাত খামচে ধরল গলা। ছটফট করতে করতে শ্বাস নিতে চাইলেও তার কখনো বুক ভরে বাতাস নিতে পারবে না দানব। টিনের ছাতকের মস্ত ঘরে বিকট আওয়াজ তুলল পুস্তকের গুলি। রানা যখন দৈত্যের সঙ্গে লড়াই করতে ব্যস্ত, সে সময় সামনে বেড়ে নিজের পিস্তল কুড়িয়ে নিয়েছে প্যাট্রিক। তবে তাড়াহুড়ো করে করছে বলে রানার দুই ফুট দূর দিয়েই গেছে গুলি। অবশ্য ওদের বড় ভাই রিচি এমন ভুল করবে না। প্র্যাকটিস করা হাতে কোমরের হোলস্টার থেকে চকচকে স্টিলের বড় একটি অটোমেটিক পিস্তল বের করেছে সে। সরে যাওয়ার জন্য মাত্র এক সেকেন্ড পাবে রানা, তাতে কোনো ভুল হলে খুন হবে নির্ঘাত।
গল্প বত্রিশ এখানেই শেষ। আমরা গল্প তেত্রিশ শুরু করব। এখনও মেঝেতে পড়ে আছে হ্যাঙ্ক নোভাকের ভেরেটা, তবে ওইটা রানার কাছ থেকে বেশ দূরে। কাছেই ধনুক। ওর পিঠে বাঁধা তৃণের ভেতর রয়েছে এক গোটা তীর। সবচেয়ে কাছের সিলিগুড়ের দিকে ঝাঁপ দিয়ে রানা ঝাঁপ দিল রানা। মেঝেতে পড়ে শরীর গড়িয়ে দেওয়া ফাঁকে তুলে নিল ধনুক। এক সেকেন্ড আগে মেঝের সেখানে নিল ওর মাথা, সেখানে লাগলো রিচি নোভাকের গুলি। পিস্তকের বিকট আওয়াজে কেঁপে উঠল মস্ত বড় ঘর। রানা সরে গেছে একটা সিলিন্ডারের আড়ালে। প্রায় এক সময় মেঝেতে পিস্তল সিলিন্ডারের গা ফুটো করছে রিচির নাইন এম এমের বুলেট। তামা ড্রামের ভেতর থেকে ছিটকে বেরিয়ে মেঝেতে ঝরঝর করে পড়ল অ্যালকোহল। ওই স্রোত এড়িয়ে পিস্তল হাতে রানার মুখোমুখি হতে চাইছে রিচি। দেখলেই গুলি করে ঝাঁঝরা করবে রানাকে। যদিও এর মধ্যে পাশে এর মধ্যেই পাশে সিলিন্ডারের ওই দিক গিয়ে ধনুকের চিলায় আরেকটা তীর ছুড়ল নিয়েছে আরেকটা তীর জুড়ে নিয়েছে রানা। খেয়াল করেছে মেঝে থেকে বেড়াটা তুলেছে হ্যাঙ্ক। সিলিন্ডারের বাম দিক থেকে হামলা করবে সে। এখন ডান দিকে থেকে প্যাট্রিক এলেই মাঝে পড়ে খুন হবে ও। কিন্তু আপাতত অন্য কাজে ব্যস্ত প্যাট্রিক। আরে গেল তো, বলেই রানা ফেলে দেওয়া তীরের দিকে ছুট দিয়েছে সে। ওইদিকে গড়িয়ে যাচ্ছে কড়া অ্যালকোহল। এখনও তীরের মাথায় জড়ানো স্টিল উইলের জ্বলন্ত গনগনে আগুন। অ্যালকোহল ওইখানে পৌঁছাবার আগেই লাথি মেরে তীরটা সরাতে চাইল প্যাট্রিক, কিন্তু ভেজা মেঝেতে সড়াত করে পিছল তার পা। অ্যালকোহলের পুকুরে পড়ল সে। মুহূর্তে জ্বলন্ত জীবন্ত মশাল হয়ে উঠল প্যাট্রিক। শোঁ শোঁ শব্দে জ্বলছে তীব্র নীল শিখা। গপ করে গিলে নিল প্যাট্রিকের দুই পা। পরের সেকেন্ডে আগুন ধরল শার্টে। বিকট আর্তনাদে ছেড়ে মেঝেতে পা ছুঁড়েছে যুবক, হাত পা ছুঁড়েছে যুবক। দুই হাতে পিস্তল ধরছে রিচি। হাঁটুর কাছে ভাঁজ হয়ে আছে দুই পা। রানাকে দেখামাত্র গুলি করতে উদ্যত হলো সে।
সে একই মুহূর্তে টের পেল সোজা ওর কপালের দিকে বিদ্যুৎ বেগে ছুটে আসলো রানার ছোড়া তীর। ঝট করে মাথায় সরিয়ে নিল বটে, কিন্তু পুরোপুরি জখম এড়াতে পারল না। বাম কানের লতি কেটে নিল তীরের ফলা। ওহ! কেউ চেঁচিয়ে উঠল রিচি ব্যথা পেয়ে। এদিকে রানাকে গুলি করতে গিয়েও নিজের দিকে আগুনের স্রোত আসছে দেখে এক লাফে পিছিয়ে গেল হ্যাক নোভাক। পা পিছালে পিছিয়ে পা পিছালে যাওয়ায় পা পিছলে যাওয়ায় হাত থেকে পড়ল পিস্তল। সুযোগটা পেয়ে সামনে বেড়ে অস্ত্রটা তুলে নিল। আবারও সিন্ডিগুলের আড়ালে সরল রানা সিলিন্ডারের আড়ালে সরল রানা। ডিস্টিলারির নানা দিকে লকলক করে ছুটছে নীল অগ্নিস্রোত। অন্য সিলিন্ডারগুলো ফাটলে অগ্নিগিরির বিস্ফোরিত জ্বালামুখের মতো আকাশে উড়াল দিবে গোটা ঘর। আর সেটা ঘটতে বাকি আছে মাত্র কয়েক সেকেন্ড। ঘনঘনে আগুনের ভেতর স্থির হয়ে গেছে প্যাট্রিকের পোড়া কালো লাশ। যা বোঝার বুঝে গেছে রানা। এক হাতে রনের ধনুক আর অন্য হাতে হ্যাঙ্কের বারেটা নিয়ে ঝড়ের বেগে ছুটল সরু প্যাসেজের দিকে। তারই ফাঁকে পলকের জন্য দেখল, এইমাত্র কাচের একটি জানালা ভেঙে উঠানে ঝাঁপিয়ে পড়েছে আহত হ্যাক আর রিচি নোভাক। তাদের পেছন পিছু নেওয়ার উপায় নেই রানার, যদিও বুঝে গেছে এখন কোথায় কোথায় চলছে তারা। ফ্যাসেজে রানা পৌঁছাতেই আচ্ছা ফ্যাসিজে রানা পিছুতেই পেছনে বিস্ফোরিত হলো আরেকটা অ্যালকোহল ভরা সিলিন্ডার। ভয়ঙ্কর শকওয়েভে থরথর করে কেঁপে উঠল মস্ত বড় ঘর। রানার পিঠে এসে বাড়ি মারল আগুনের গরম ঝাপটা। প্রাণে বাঁচতে হলে এই জলদি বেরোতে হবে এখন থেকে। সরু প্যাসেজ ধরে স্টোররুমের দিকে উড়ে চলল ও। যে কোনো সময় বিস্ফোরিত হবে হাজার হাজার গ্যালন অ্যালকোহল, ফলে চারদিকে ছড়িয়ে পড়বে ভয়ঙ্কর আগুন। সঙ্গে সঙ্গে ধসে পড়বে বিশাল এই ঘর। স্টোর রুমের গোটা গেট লক্ষ্য করে তীর বেগে ছুটছে রানা। কিন্তু হঠাৎই দেখল প্যাসেজের মুখে নোভাকের তিন সারাং। প্রথম জনের হাতে পিস্তল, দ্বিতীয় জনের হাতে বন্দুক, তৃতীয় জনের হাতে রাইফেল। ভয়ে মুখ শুকিয়ে গেছে তাদের। কাউকে লড়াকু লোক বলে মনে হলো না রানার। স্থানীয় মজুর শ্রেণীর বেশ টাকা বেশি টাকা লোভে যোগ দিয়েছে বেআইনি মদের কারখানায়। এখানে লড়াই করতে এসেছে, কারণ আগুনে পুড়ে মরার চেয়ে বেশি ভয় তাদের নোভাকদেরকে।
কারণ আগুনে পুড়ে মরার চেয়েও বেশি ভয় তাদের নোভাকদেরকে। তবে সংখ্যায় তারা তিনজন। কপাল ভালো করে কপাল ভালো হলে খুন করতে পারবে রানাকে। বেশ করে অন্তত বিপজ্জনক বন্দুকওয়ালা, তাকে লক্ষ্যভেদ করতে হবে না, ট্রিগার টিপ দিলেই হলো। বিপদ বুঝে দৌড়ের ওপর গুলি করল রানা। ধূপ করে মেঝেতে পড়ল বন্দুকধারী। ভীষণ ভয় পেয়েছে রাইফেলওয়ালা। অস্ত্রটা হাত থেকে ফেলে ঘুরেই দৌড় দিল সে। এদিকে থমকে গিয়ে কুচো হয়ে গুলি করল পিস্তলধারী লোকটি। তার কয়েকটা গুলি ফুটো করল রানার কনুইয়ের পাশে টিনের দেওয়াল। আর তখনই ভয়ঙ্কর আওয়াজে বিস্ফোরিত হলো গোটা ডিস্টিলারি। মেঝে থেকে শূন্যে ভেসে উঠল রানার দু পা। খুন হতো গুলি খেয়ে, তবে বিস্ফোরণের এপিসেন্টার পিস্তলওয়ালার খুব কাছেই। তামার সিলিন্ডারের চাঁদ আকৃতির ধারালো এক টুকরো কেটে নিয়ে গেল লোকটির মাথার অর্ধেকটা। মেঝেতে পড়ার আগেই ওপর থেকে হা হাড়োমুড়ো করে তার লাশ আর রানার ওপরে নামল টিনের ভারী ছাদ।